आकाशी स्वप्नांच्या हरपून भान शिरते हुरहुरत्या।
কাগজে কলমে ম্যাচটা মার্কিন যুক্তরাষ্ট্র বনাম পাকিস্তান হলেও আদতে বাবর আজমরা হেরেছে মিনি ইন্ডিয়ার কাছেই, কারণ আমেরিকান দলে ভারতীয় বংশোদ্ভূতের সংখ্যা একাধিক। পাকিস্তানের বিপক্ষে তাদের জয়ের প্রধান কাজটা অবশ্য করে দিয়েছেন একজন ভারতীয়ই, বিশেষ করে সুপার ওভারের নায়ক সৌরভ নেত্রভালকার। সুপার ওভারে সৌরভের দ্বিতীয় ওভারে চার মারেন ইফতিকার, কিন্তু তৃতীয় বলেই তাকে আউট করে দেন তিনি। দুর্দান্ত ক্যাচ ধরেন নীতিশ কুমার। এরপর নামেন শাদাব খান, তাতেও লাভ হয়নি। শেষ পর্যন্ত 13 রান করে 5 রানে হেরে যেতে হয় পাকিস্তানের। ম্যাচ জয়ের পর তাই তো আলোচনায় উঠে আসেন কে এই সৌরভ। সৌরভ বর্তমানে আমেরিকান জাতীয় দলের প্রতিনিধি হলেও তিনি মুম্বাইয়ের ক্রিকেটার। তার ক্রিকেট ক্যারিয়ার সূচনা হয়েছে ভারতেই। পেশাদার ক্রিকেটার হওয়ার পাশাপাশি সৌরভ আমেরিকায় পাড়ি জমিয়েছিলেন কাজের সন্ধানে। জীবিকার সন্ধানে তিনি আমেরিকায় যাওয়ার পর তিনি হন একজন ইঞ্জিনিয়ার। পাকিস্তানের বিরুদ্ধে জয়ের এই নায়ক তিনি আমেরিকার বিখ্যাত সফটওয়্যার কোম্পানি অরাকল ডাটাবেজের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তার প্রোফাইল অনুযায়ী অরাকল টেকনিক্যাল স্টাফের প্রিন্সিপাল সদস্য তিনি। মুম্বাইয়ে জন্ম নেওয়া সৌরভ 2010 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ভারতের হয়ে খেলেছেন। সৌরভের সতীর্থ ছিলেন KL Rahul, Mayank Agarwal, Jaydev উনাদকাটরা। পরে মুম্বাইয়ের হয়েও খেলেছেন ভারতীয় ঘরোয়া ক্রিকেটে। তবে ভারতের পর্যাপ্ত পর্যায়ে সুযোগ না পাওয়ায় মার্কিনে কাজের সন্ধানে বেরিয়ে পড়েন তিনি। আর সেখানে গিয়েই আস্তে আস্তে ক্রিকেট খেলতে খেলতে মার্কিন জাতীয় দলে তার সুযোগ হয়ে যায়। পাশাপাশি তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বিশ্বকাপের আগে কোম্পানি থেকে ছুটি নিয়ে তিনি খেলছেন ক্রিকেট। বিশ্বকাপের মতো মহামঞ্চে পাকিস্তানকে হারিয়ে যে ইতিহাস সৃষ্টি করেছে তারা, সেটা বেসবলের মাঠেও কোনো এক গ্যালারিতে যুগ যুগ বেঁচে থাকবে এই রূপকথা। মার্কিন মুলুকের আনাচে কানাচে এই রূপকথার গল্প ছড়িয়ে দেওয়ার পাশাপাশি যে নামটি সবাই মনে রাখবে সেটা হচ্ছে সৌরভ। সেই সাথে ব্যাটার হিসেবে আরন জনস, ভারতীয় বংশোদ্ভূত আরেক ক্রিকেটার যিনি কিনা যুক্তরাষ্ট্রের অধিনায়ক, যুক্তরাষ্ট্রের কাপ্তান মোনাঙ্ক প্যাটেল। গুজরাটের এই ক্রিকেটার যিনি কিনা নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্রকে, আর তার নীতিতেই বিশ্বকাপে দারুণভাবে দারুণ গতিতে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ বলাই যায় পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছে হারেনি, বরং হেরে গেছে ভারতের কাছেই।